ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে কোরবানি পশুর হাটের প্রস্তুতি। চট্টগ্রামের অন্যতম বড় গরুর হাট মইজ্জারটেকে চলছে শেষ মুহূর্তের কাজ। হাটের মাঠ সমতল করা, গরুর জন্য আলাদা শেড তৈরি, ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে নানা উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
প্রস্তুতি অলরেডি কমপ্লিট হয়ে গই। আর চট্টগ্রামবাসী কলর হর আর তো এখন আরো প্যান্ডেল গরম ফরের, আর এখন মিটিং বই এনে প্যান্ডেল বইজম। আর চট্টগ্রামবাসী কল I এত সুন্দর করি এত তিন দুই তিন মাস পরিশ্রম করি যে বাজার সুন্দরভাবে করে সাজাই, ইনশাল্লাহ দুই তিন দিন পরতন আর আর বাজার গরু আইব। আর আর এটা উটের ব্যবস্থা করছি, দুব্ব গরুর ব্যবস্থা করছি, আর আলাদা আলাদা মাঠ করছি, আলাদা আলাদা মাঠ করছি। ওনারা আর কর্ণফুলী মইজ্জারটেক বাজার চাইবেন। গাড়ির পার্কিং যারা শিল্পপতি সকল আইব, প্রাইভেট কালে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা ওনারা করে ফেললি, এই প্রতি বছর এনারা করেই আছে। এখন এই ওনারা সুন্দরভাবে আর মারতুর গরু কিনতে পারিবেন।
আসন্ন ঈদুল আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক গরুর হাটের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। প্রতি বছরের মতো এবারও এই হাটে দেশীয় খামারিদের গরু বিক্রির জন্য ব্যাপক আয়োজন করা হয়েছে। এই হাট কর্ণফুলী নদীর নিকটে ও শহরের প্রবেশদ্বারে থাকায় এটি ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক হয়। বিভিন্ন জেলা থেকে গরু ও অন্যান্য কোরবানির পশু সহজেই এখানে আনা যায়।
বেসিক্যালি আমরা ক্ষুদ্র খামারি, আমরা প্রতি বছরই নেই, এবারও আসছি। তবে এই হাটে এবার প্রথমবারের মতো। অন্যান্য বছর আমরা সাগরিকা, তারপরে আপনার বিবিরহাট, হ্যাঁ, এই সমস্ত বাজারগুলোতে আমরা আসা যাওয়ার মধ্যে ছিলাম। এবার আমাদের চয়েস ছিল যে এই হাটটা, সে অর্থে আমাদের ফার্স্ট চয়েস এটা, যেহেতু আমরাই প্রথম গতকালকেই গরু নামালাম।
আল্লাহর রহমতে অতীতের ন্যায় আমরা এবারের বাজারটা আরও অত্যাধুনিক এবং আরও বৃহৎ পরিসরে আমরা প্রচার কাজ চালিয়ে যাচ্ছি। ইতিপূর্বে শেষ হয়েছে প্রচারও আমাদের। আর বিশেষ করে যারা আমাদের বিগত দিনের হাইনের দায়িত্ব ছিল আমাদের আকবর মামা বিখ্যাত, আপনারা জানেন, উনি অত্যন্ত কষ্ট পরিশ্রম করে ওনার সার্থকতা দিয়ে এই বাজারকে এই অতীতের চেয়ে অতীতের নিয়ে আরও বড় করে তোলার জন্য, বৃহৎ আকারে তোলার জন্য কাজ করে যাচ্ছেন। উত্তরবঙ্গ থেকে প্রত্যেক জায়গা থেকে গরু আসতেছে এবং পাশাপাশি আমাদের মহেশখালী, কক্সবাজার, সাতকানিয়া এবং আপনার বোয়ালখালী, আমাদের পার্শ্ববর্তী কর্ণফুলী এবং আপনার সিটি থেকেও বিভিন্ন জায়গা থেকে গরু আসতেছে, যেগুলো আমরা ইতিপূর্বে মেসেজ পেয়েছি।
হাট কর্তৃপক্ষ জানায়, এবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু, মহিষ সহ নানা ধরনের কোরবানির পশু হাটে আসছে। ক্রেতাদের জন্য পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা, বিশুদ্ধ পানির সরবরাহ এবং টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। থাকবে সিসি ক্যামেরা নজরদারি, পুলিশের টহল এবং ভ্রাম্যমাণ মেডিকেল টিম।
আমাদের এখানে মোটামুটি ভালো প্রিপারেশন চলতেছে। আমাদের চব্বিশ ঘন্টা পানির সার্ভিসিং থাকবে এখানে ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা কারেন্ট থাকবে। এখনও কালকে থেকে ইনশাল্লাহ আমাদের গরু আসা শুরু হয়ে গেছে।
মসজিদ এক আবাসিক এখানে আমাদের জন্য তৈরি হয়েছে, সবার জন্য একটা বৃহত্তর গরুর বাজার। প্রতি বছরের ন্যায় এবারও অনেক আয়োজন করা হয়েছে সবার জন্য।
একটা ভালো একটা পরিবেশের মধ্যে সবাই যাতে ভালোভাবে কিনতে পারে, ভালো দাম নিয়ে যাতে একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, এভাবে এ ধরনের প্রস্তুতিটা নেওয়া হয়েছে।
মইজ্জারটেক হাট এখন চট্টগ্রামের অন্যতম বৃহৎ পশুর হাটগুলোর একটি। ঈদের আগে সপ্তাহ খানেক ধরে এই হাটে জমজমাট হয় কোরবানির পশুর বেচাকেনা। ছোট, মাঝারি ও বড় খামারিরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু নিয়ে আসেন এখানে। এই হাট শুধু পশু কেনাবেচার কেন্দ্র নয়, বরং এটি স্থানীয় পরিবহন, খাবার, পশু চিকিৎসা, অস্থায়ী দোকান ইত্যাদির মাধ্যমে বহু মানুষের জীবিকার উৎস। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।